আমরা হচ্ছে ইস্পাহানি থেকে রিক্সা নিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা জিঞ্জিরা কোথায় যেন যাবো নাম ভুলে গেছি, ফেরিঘাট, ফেরিঘাট, জিঞ্জিরা ফেরিঘাট যাচ্ছি। তো ওখানে যেয়ে হচ্ছে আমার কথা হচ্ছে আপনাদের সাথে, সঙ্গেই থাকুন। বেলাল ভাই হচ্ছে হজে গিয়েছে, আমরা হচ্ছে বেলাল ভাইয়ের মুড়ি মাখা খেতে পারলাম না। ও বেলাল ভাইয়ের দোকান বন্ধ, আমরা হচ্ছে খেতে পারলাম না, উনি হচ্ছে হজে গিয়েছে।
চল্লিশ টাকায় লেগ পিস বেচে।
তো সমস্যা নাই, আমরা ইনশাল্লাহ আবার পরবর্তীতে যখন আমাদের রিজিকে হবে তখন আমরা খাবো। তো উনি যেহেতু হজ করতে গেছে, এই যে ওরা হচ্ছে ওখানে বসে আছে। এই যে আমরা নদীর পাড়ে এখন। দাঁড়াও, বুড়িগঙ্গার পানি দেখুন আপনারা, ময়লা পানি, বুড়িগঙ্গার ময়লা পানি। মিমের কাছে যা, মিমের কাছে যা, ওর কাছে থাকতে পারে। হ্যাঁ,
আমার পিচ্ছাই যাবো পানির ভিতরে।
পানিতে ভিজা যাবা।
হ্যাঁ, তাহলে
নূর হচ্ছে এখন গোলা খাবে, গোলা আইসক্রিম খাবে নূর। এই বাবার হাত ধরো, আসো আসো আসো।
কয়টা? একটা দুইটা নে।
সবাই নাও, আমি ভিডিও করি সবাই।
এটা দেখাইলাম। করিস না, ও তো অনেকক্ষণ পরে এসে করিস না।
আশিক নাও,
এটা ধর তো,
বাবুর আপু নাও।
গরম এক লগে দুইটা লয়ে লিখে আরেক মোবাইলে। তুমি যেরকম
আচ্ছা এগুলা কি দিয়ে বানায়?
এটা আমার খাওয়া।
তোর খাওয়াটা লইতেছিলাম আমি। ইস, এটা দেখতে কেমন দেখা যায়। আমার এটি দেখলে না অন্য ইয়া ওই যে কি এর মাংস দিয়ে বানায় না।
মনে আছে আমি
এই যে খাচ্ছি আমি।
তাহলে আমাদের চেহারা দেখা কেন ঘুরায় কামাইতেছেন আমাদের? আমার ফেস এরকমই করে দিয়ে।
আমার মোবাইলে চার্জ নাই, এজন্য হচ্ছে ফ্ল্যাশ লাইটটা চালাতে পারতেছি না।
এগুলো সব
পিজাটা দেখতে অনেক সুন্দর। আমি হচ্ছে সসেসটা খাইলাম না, আমার ভাল লাগে না ওটা।
হুম, এগুলো আরেকটা নেও, নিয়ে ওরা তিনজনে তিনটা খাক। খাবে না? আশিক না একটা, তুই না একটা।
আর ঝাল পিজা বুঝলাম।
হ্যাঁ, অনেক ঝাল।
আরে মার্কিন কেক মার্কিন কেক।
না মামা।
এটা আমি টু this.
না, আমাকে বাসার সামনে যে পিজাটা বেচে না বিজ্ঞানে, আমরা চাই না খাই।
তুই গ্লাভস পরছিস এই হাতে, তুই খাইতেছিস দুই হাত দিয়া, বুঝলাম না।
এই লুডুসটা মজা তো, খাও আশিক।
আসে আসলে।
লুডুসটা মজা, খায় দেখো।
খাইছি তো নাকি জানি জায়গা থাকতে
এক পিস পিজা খেয়ে পেট ভরে গেল।
আর দেরি করে গেছি।
আপনার মেয়ে ছেলে কি বলছে শুনছেন?
কি কয়?
ওর এক মগ।
ওর এক মুখ শিশির আসছে।
আবার ক্যামেরা।